ইচ্ছা মানে জ্যাম করে দিয়ে সেটা আমি করতে পারবো না। এত বলতে ভাই কি বক্তব্য দেবো বলো তো? আপনাদের কথা বলা শেষ হয়ে যাক, তারপরে আমি বক্তব্যটা দেবো।
যদি আপনারা এত কথা বলেন, ভাইজান এতগুলো সভাতে যাচ্ছেন, উনি বলতে পারবেন না, ওনার পক্ষে সম্ভব নয়। যদি এইখানটা এত ভিড় হয়, রাস্তাটা একটু যদি ফাঁকা না করেন, তাহলে বক্তব্য দেওয়া ওনার পক্ষে সম্ভবই নয়। যদি না চুপ করেন, কথা বলা বন্ধ না করেন, ওনার পক্ষে বলা সম্ভব নয়, স্বাভাবিক। আমি দেখি কখন কখন থামে আওয়াজ। এই জায়গাটাকে ওই পারে দিয়ে দাও না, কিছু জনকে ওই পারে দিয়ে দাও না। এই মঞ্চের ডান দিকটা ফাঁকা করো তো, ডান দিকটা একটু ফাঁকা করেন। এইখান ওই পারে দিয়ে দেন না, ওই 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 পারে দিয়ে দেন না। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এবার একটু আসতে নওশাদ ভাই বলবেন, সবাইকে অনুরোধ করছি এবার একটু আসতে। আপনারা যার বক্তব্যের প্রতীক্ষায় এতজন মিলে এত কষ্ট করে বিকেল থেকে আছেন, তিনি বলবেন, দয়া করে শান্ত হন, কথা বলা বন্ধ করুন, উনি বক্তব্য দেবেন। আমি তুলে দিচ্ছি মাইক, নাকি দেব না? তাহলে হাত তুলুন, ঠিক আছে?
আর এই ভলেন্টিয়ার ভাই তোমরা চুপ করো তো, এই ভলেন্টিয়ার তোমরা চুপ করো, ওরা ডিমের মাথা এত অত কাছে মিছিলে কি আছে? মুখে না কথা বলে হাত দিয়ে অনেক কাজ করা যায়।
কোনো ভলেন্টিয়ারদের কোনো কথা বলতে হবে না, ভলেন্টিয়ারকে ভলেন্টিয়াররা বেশি কথা বলে দিচ্ছে। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন, আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনাদের মূল্যবান সময়কে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নির্বাচনী জনপ্রতিনিধিতে, নির্বাচনী জনসভাতে আপনারা দিচ্ছেন। বন্ধুগণ যারা উপস্থিত আছেন, দূরে কাছে ওপরে মায়েরাও আছেন, এদিকে মা বোনেরাও আছেন, বাবারাও আছেন, দূরে কাছে মাইকে অনেক আওয়াজ যাচ্ছে। আমি আপনার সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। একদিকে লোভ দেখানো হচ্ছে আর ঠিক সাথে সাথে ভয় দেখানো হচ্ছে। মানুষ কোনটা গ্রহণ করবে? লোভ, লোভের কাছে আত্মসমর্পণ করবে না ভয়ের কাছে? কিন্তু আজকে দেগঙ্গার এই আমলিয়া এলাকার মানুষেরা এটা প্রমাণ করে দিয়েছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে বিপ্লব সংগঠিত করতে চলেছে, যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে লড়াই আছে, সেই লড়াইয়ে আপনারা যথাযথভাবে আমাদের সাথ দিচ্ছেন। আপনাদের উপস্থিতি আজকে সেটা প্রমাণ করে দিচ্ছে। একদিকে লোভ, একদিকে ভয়, কোনোটাই আপনাদেরকে দমিয়ে রাখতে পারেনি। আমি ধন্যবাদ জানাবো যারা আজকে আমাদের দায়িত্বশীলদের মাধ্যমে এই সভা সংগঠিত হলো, আর ধন্যবাদ জানাবো মিডিয়ার বন্ধুদেরকে, সাথে সাথে প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি গুটি কয়েক কথা বলবো, বা এখানে যারা ভলেন্টিয়ার আছে একটা কথা বলে বলে দিচ্ছি, ভলেন্টিয়ারদেরও বলছি, ভলেন্টিয়ারদের মুখে না কোনো কথা হয়, ভলেন্টিয়াররা এখানে না কথা বলে, এমনি সাধারণ মানুষ কথা বলছে না, ভলেন্টিয়ার বলে বেশি কথা বলছে। যে আপনারা 1 তারিখে, জুন মাসের 1 তারিখে নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনটা পঞ্চায়েতের নির্বাচন নয় যে অমুক লোক প্রার্থী হয়েছে ওকে আমার পছন্দ লাগেনি ওকে হারিয়ে দিতে হবে। একটা পঞ্চায়েতের মেম্বারের নির্বাচনটা নয়, এই নির্বাচনটা একটু ভেবে চিন্তে ভোট দিতে হবে। এই নির্বাচনে ভোট দিলে আগামী 5 বছর আপনি ভালো থাকবেন কিভাবে, আপনার আমার দেশ কিভাবে ভালো থাকবে সেটা নির্ভর করছে। এই নির্বাচনে ভোট দিলে আপনি চা বিক্রেতা, আপনার হাতে কিভাবে মাসের শেষে একটু টাকা আসবে, আপনি দর্জি শ্রমিক, আপনি ইটভাটা শ্রমিক, আপনি কৃষক, আপনি ডেলিভার, আপনি বিড়ি শ্রমিক, যে আনঅর্গানাইজ সেক্টরে আপনি কাজ করছেন বা সরকারি সেক্টরে আপনি কাজ করছেন, আপনার হাতে মাসের শেষে একটু টাকা কিভাবে আসবে, আপনার সরকারি কর্মচারী আপনার ডিএটা কিভাবে বাড়বে, এটা এই নির্বাচনটা নির্ভর করছে। আপনার বাড়ি ছাত্র যুব আছে, আগামী 5 বছর তাদের কর্মসংস্থান কিভাবে তৈরি হবে, পড়াশোনার শেষে সে একটা কিভাবে কাজ পাবে, এই নির্বাচনে তার পলিসি সেটা ঠিক হচ্ছে। কারণ এই নির্বাচনটা যাকে ভোট দিয়ে পাঠাবেন পার্লামেন্টে, সারা ভারতবর্ষের প্রায় 100 কোটি ভোটার মিলে 543 জনকে তারা পার্লামেন্টে পাঠায়। এই 543 জন মিলে দেশের আইন তৈরি করে। আগামী 5 বছর দেশ কেমন থাকবে, দেশের নাগরিকের হাতে কিভাবে টাকা আসবে, দেশের সীমান্ত কিভাবে রক্ষা হবে, চায়নাকে কিভাবে তার উপযুক্ত জবাব দেবে, পাকিস্তান আমাদের দিকে তাকাতে কিভাবে ভয় পাবে, পার্শ্ববর্তী যেগুলো প্রতিবেশী দেশ যারা আমাদেরকে ওই ভুটানের মতো দেশ আমাদেরকে নাকি বলছে চোখ দেখাচ্ছে, এই চোখ দেখানোটা বন্ধ হবে কি করে? এর পলিসি যেখানে তৈরি হয় সেটাকে আমরা সংসদ ভবন বলি। আর যাদেরকে আমরা ওই পলিসি তৈরির জায়গাতে পাঠাই তাদেরকে এমপি বলি বা সংসদ বলি। তাই বন্ধুগণ, একটা সংসদের একটা এমপির কাজকে আগে জানতে হবে, এটা আগে আমাদের জানতে হবে। ভোট আসবে যাবেন, হই হই করবেন, কাউকে একজনকে ভোট দিলেন, কেউ জিতলো কেউ হারলো, এটা হলে হবে না। আগে আপনাদের জানতে হবে। 42টা সিট পশ্চিমবাংলায়, সারা দেশে 543টা সিট। এই সারা দেশে আমি বাদ দিলাম, পশ্চিমবাংলায় 42টা সিটকে সামনে রেখে 507 জন, 507 পার্সন আপনার কন্টেস্ট করছে, ক্যান্ডিডেট তারা কন্টেস্ট করছে। এর মধ্যে 42 জন পার্লামেন্টে যাবে, নির্দল থেকে কন্টেস্ট করছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকে কন্টেস্ট করছে, আইএসএফ থেকে কন্টেস্ট করছে। এর মধ্যে থেকে মাত্র 42 জন পার্লামেন্টে যাবে। সেই 42 জনের কাজ কি হবে আগে আমাদেরকে জানতে হবে। অন্যথায় মিষ্টি মিষ্টি কথা বললো, লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে ভোট চেয়ে নিল, ও হিন্দু মুসলমানের কথা বলে ভোট চেয়ে নিল, ওতে আপনার আমার কিচ্ছু লাভ হবে না। ও লাভটা কি হবে? ওই শুভেন্দু অধিকারীর লাভ হবে, ওই কাকুলিদির লাভ হবে। কারণ তারা পার্লামেন্টে গেলে তাদের পেনশনটা 5 বছরের শেষে পাবে, তারা পার্লামেন্টে গেলে প্রতি মাসে একটা মোটা অঙ্কের টাকা পাবে। আর যারা পার্লামেন্টে পাঠাচ্ছেন তাদের কি লাভ লস হচ্ছে আগে ভাবতে হবে। তাই বন্ধুগণ, একটা এমপির সর্বপ্রথম কাজ যেটা হওয়া দরকার তার নির্বাচনী ক্ষেত্রে 7টা বিধানসভাকে নিয়ে একটা লোকসভা, বারাসাত থেকে শুরু করে অশোকনগর, হাবড়া, দেগঙ্গা মিলিয়ে যে 7টা লোকসভা বিধানসভা আছে, এই 7টা বিধানসভার মানুষের অভাবগুলো কি কি, সমস্যা কি কি, অভিযোগটা কি কি আছে, সেইগুলোকে এমপি স্যারের মহাশয়ের কাজ কি হয় সেটাকে নোট ডাউন করা, সেটাকে লেখা, সেটাকে জনগণের সাথে কথা বলে সেইগুলোকে নোট ডাউন করে পার্লামেন্টে গিয়ে স্পিকার স্যার, ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানানো। যেমন এখানে দেগঙ্গার মানুষের কৃষি কাজের সাথে বেশি যুক্ত, দেগঙ্গার মানুষেরা সেলাইয়ের কাজের সাথে বেশি যুক্ত, দেগঙ্গার আর কি এই চাষি ভুষি তো 100 দিনের কাজের মানুষ, যেগুলো যা আছে এই সমস্যাগুলো কোথায় বলবে? দেশের যেখানে পলিসি তৈরি হচ্ছে, দেশের যেখানে আইন তৈরি হচ্ছে সেটা বলবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কাঁচের গ্লাসে তাড়াতাড়ি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যাকে আমরা পার্লামেন্টে পাঠালাম, না আমি দর্জি শ্রমিক আমার হয়ে কথা বললো, না আমি কৃষক আমার হয়ে কথা বললো, না আমি 100 দিনের শ্রমিক কাজের শ্রমিক আমার হয়ে কথা বললো, না আমি ছাত্র যুবা আমার হয়ে কথা বললো, না আমার মাতার হয়ে কথা বললো, এই কথা কিছু বলেনি। গিয়ে বকলমে বিজেপির সুবিধা করলো। যখন পার্লামেন্ট থেকে কৃষকদের বিরুদ্ধে এই বর্বর বিজেপি সবকা সাথ সবকা বিকাশ বললেও আদানি আম্বানিদের সাথ দিচ্ছে, গুজরাটের বিকাশ করা বিজেপি, এই জুমলাবাজের বিজেপি, এই শুভেন্দু অধিকারীদের বিভাজনের সরকার যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাশ করেছিল, এই অপদার্থ তৃণমূলের বর্তমান প্রার্থী বিদায়ী এমপির কাজ ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে এই দেগঙ্গার কৃষকদের জন্য, এই বারাসাতের কৃষকদের জন্য, পশ্চিমবাংলার কৃষকের জন্য, ভারতবর্ষের কৃষকদের পক্ষ নিয়ে বিজেপির বিরোধিতা করা। কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম আমরা, পার্লামেন্টে দাঁড়িয়ে কৃষকরা ভেবেছিল তাদের পক্ষ নেবে, এই বর্বর বিজেপির বিরোধিতা করবে, বিভাজনের বিজেপির বিরোধিতা করবে, কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে এই বিজেপির বিরোধিতা করবে, কিন্তু তা করলো না। আমরা কি দেখলাম, পার্লামেন্টে যখন বিল পাস করালো বিজেপি, তার বকলমে এই আপনার কাকলি ঘোষ দস্তিদাররা বিজেপিকে সুবিধা করে দিল। তাই আমি বলবো এখানে দাঁড়িয়ে এই আপনার এলাকার আমনিয়ার কৃষকদের, এই দেগঙ্গার কৃষকদের বলবো, সময় এসেছে জুন মাসের 1 তারিখে বিজেপিকে জবাব দিতে হবে। দেশের কৃষকদের বিরুদ্ধে যে বিল পাস করেছে বিজেপির বিরুদ্ধে ভোট দিয়ে তাকে যেমন জবাব দিতে হবে, সাথে সাথে বিজেপিকে বকলমে এই কাকলি ঘোষরা সহযোগিতা করেছে, কাকলি ঘোষকে বুঝিয়ে দিতে হবে কৃষকদের ভোট ছাড়া আপনি পার্লামেন্টে যেতে পারবেন না, কৃষকদের ভোট ছাড়া আপনি এমপি হতে পারবেন না। কৃষকদের ভোট দিয়ে আপনি পার্লামেন্টে গেলেন, আপনি মোটা অংশের টাকা ইনকাম করলেন, মাসে মাস সম্মানী ভাতা পেলেন, পেনশন পাচ্ছেন, আর কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলে যখন আপনি ছোট জগন্নাথ হয়ে আপনি জগন্নাথের ভূমিকা পালন করলেন, আপনি কোনো কথা বলেন, সরি আমি এই শব্দটা তুলে নিচ্ছি, ছোট জগন্নাথটা আমি শব্দটা তুলে নিলাম, আপনি নীরবতা পালন করে বিজেপিকে আপনি সুবিধা করে দিলেন। তাই বলবো এখানকার কৃষকদেরকে, এই দেগঙ্গার কৃষকদেরকে, কৃষক পরিবারের লোকেদেরকে, আপনারা ঐক্যবদ্ধ হন। আগামী 1 তারিখে কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই, বা সিংহ বয়স হয়ে গেছে, সিংহকে ভোট দেওয়ার দরকার নেই। আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্নে ভোট দিয়ে কোথায় পাঠাবেন?
পার্লামেন্টে পাঠান খামচিহ্নকে। পার্লামেন্টে পাঠালে খামচিহ্ন গিয়ে কৃষকের হয়ে কথা বলবে, শ্রমজীবী মানুষের হয়ে কথা বলবে, 100 দিনের কাজের পরিবর্তে 200 দিনের কাজে আওয়াজ তুলবে, তার মজুরি বাড়ানোর কথা বলবে, যাদের টাকা আটকে আছে তাদের টাকাকে যাতে রিলিজ হয় তার জন্য লড়াই করবে। তা বন্ধুগণ, আপনারা নির্ভর ভাবুন কাকে ভোট দেবেন, আপনার মূল্যবান ভোট কোথায় দেবেন আপনারা ভাবুন। কারণ ভোট আসবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কেন হিন্দু প্রেম জেগে উঠবে, কারো মুসলিম প্রেম জেগে উঠবে, কিন্তু দিনের শেষে ভোট যখন হয়ে যাবে, আমার মুসলিম মায়ের ছেলের চাকরি চুরি করেছে, এই এরা তার বিরুদ্ধে কেউ কথা বলবে না, আমার হিন্দু মায়ের ছেলের চাকরি চুরি করেছে এর বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা দেখছি কি দিনের শেষে এরা তলে তলে সব মিলেমিশে আছে, আর আমাদের মধ্যে হিন্দু মুসলমানের তাস খেলে আমাদেরকে বিভেদ করার চেষ্টা করছে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের মূল্যবান ভোটকে নষ্ট করবেন না। কোনো ফুলে দেওয়ার দরকার নাই, কোনো সিংহ চিহ্ন দেওয়ার দরকার নাই। আপনাদের ভোট কাল খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে আপনাদের দুর্দশার কথা তুলে ধরবে, আপনাদের সমস্যার কথা তুলে ধরে ওখানে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের চোখে চোখ রেখে কথা বলে সমাধান করার চেষ্টা করবে। এখানে যারা কৃষকরা আছেন, আপনারা তো জানেন আপনাদের বিরুদ্ধে কি বিল পাস করিয়েছিল কেন্দ্রের বিভাজনের সরকার, তার জবাব দিতে হবে। সাথে সাথে আমি কৃষকদেরকে কয়েকটা পয়েন্ট বলে যাই। পশ্চিমবাংলার কৃষকেরা, এই দেগঙ্গার কৃষকেরা মাস গেলে মাত্র 7,000-এর নিচে ইনকাম করে, বিলো 7,000 কেন করবে? আমি পশ্চিমবাংলার আইনসভার মধ্যে আপনাদের মাসিক গড় আয় বাড়ার জন্য বারবার বলে আসছি, এই আওয়াজটা শুধু পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছি না। ভাই, মাইকম্যান কি আছে? আওয়াজটা টেনে নিচ্ছে কেন এত ভাই? এমনি গলার অবস্থা আমার খারাপ। পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে আপনাদের দুর্দশার কথা যেমন আমি তুলে ধরছি, কৃষকের সমস্যার কথা যেমন তুলে ধরছি, দেশের আইনসভার মধ্যে যেখানে দেশের টাইম তৈরি হচ্ছে সেখানে কৃষকদের দুর্দশা সমস্যার কথা তুলে ধরবে আগামী দিনে খামচিহ্ন যদি আপনারা তাকে পার্লামেন্টে পাঠান। আপনারা যদি চান আপনাদের সমস্যার কথা দেশের যেখানে সমস্যা সমাধানের জন্য আপনারা ভোটকে পাঠাচ্ছেন ওখানে ওটা দরকার, তাহলে বলবো কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই। খাম চিহ্ন ইভিএম মেশিনের 5 নম্বরে হাত দিয়ে খাম চিহ্নকে পার্লামেন্ট পাঠান।
আপনারা যদি আম খাওয়ার ইচ্ছে যায় তাহলে আম গাছ লাগাতে হবে, ওই আতা গাছ লাগিয়ে আম আচার করা যায় না। আপনারা চাইছেন আপনাদের সমস্যাগুলো ওখানে উত্থাপন হওয়া দরকার, সমাধান হওয়া দরকার, তাহলে বলবো অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই, খামচিহ্ন ভোট দিয়ে পাঠান। এখানে যারা দর্জি শ্রমিক আছেন, আজকে আপনারা বলুন, একটা সময় ছিল সপ্তাহে 4000 5000 ইনকাম এমনি করে ফেলতেন, আর আজকে মেহনত বেশি করতে হচ্ছে, শ্রম বেশি দিতে হচ্ছে, দিনের শেষে সপ্তাহ শেষে 2000 টাকা ইনকাম করা দুষ্কর হয়ে যাচ্ছে। এই যে সমস্যা, পার্লামেন্টে গিয়ে কাকলিদির বলার দরকার ছিল যে আমাদের শিল্প, আমাদের এই দর্জি শ্রমিকরা আজকে তাদের দিনের শেষে সাম্মানিক মজুরিটা তারা ঠিকঠাক পাচ্ছে না। আমাদের যারা আস্তে আস্তে ক্লিয়ার করে দাও না ভাই, এই ভলেন্টিয়ার ভাইরা আস্তে আস্তে রাস্তা ক্লিয়ার করে দাও না। তাই দিনের শেষে যখন সপ্তাহ শেষে 2000 টাকা ইনকাম করতে গেলে প্রচুর কষ্ট হচ্ছে, পারছে না। কি দরকার ছিল? কাকলি ঘোষ দস্তিদারকে গিয়ে পার্লামেন্টে বলার দরকার ছিল যে ভারত সরকারকে নতুন পলিসি সংযোজন করতে হবে। আমাদের এখানকার দেগঙ্গার এই দর্জি শ্রমিকদের সেলাই করা কাপড় আমেরিকায় বিক্রি করতে হবে, রাশিয়াতে পাঠাতে হবে, অস্ট্রেলিয়াতে পাঠাতে হবে, জার্মানিতে পাঠাতে হবে, জাপানে পাঠাতে হবে, সুইজারল্যান্ডে পাঠাতে হবে, ফ্রান্সে পাঠাতে হবে, সৌদিতে পাঠাতে হবে, দুবাইয়ে পাঠাতে হবে, ইরানে পাঠাতে হবে, ইরাকে পাঠাতে হবে, মিডল ইস্টে পাঠাতে হবে। এক কথায় আমাদের কাপড়গুলো এক্সপোর্ট করতে হবে। আমাদের কাপড় যখন এই দেগঙ্গার মানুষের সেলাই করা কাপড় যখন পৃথিবীর বিভিন্ন দেশে যাবে, তখন দেগঙ্গার মানুষের হাতে ডলার আসবে, আর তখন দেগঙ্গার দর্জি শ্রমিকদের হাতে মোটা অঙ্কের টাকা আসবে। সেটা বলা দরকার ছিল। অপদার্থ ব্যর্থ এমপি সেটা বলেনি। আপনারা যদি চান আপনাদের হাতে আগামী দিনে মোটা অংশের টাকা আসুক, দেশের সরকার নতুন পলিসি তৈরি করুক, বিদেশের সরকারগুলোর সাথে, ভিন্ন দেশের সরকারগুলোর সাথে বিজনেস পলিসি তৈরি করে এখানকার ছেলেদের তৈরি করা কাপড় বিদেশে বিক্রি হোক। যদি আপনারা চান আপনাদের মূল্যবান ভোট খাম চিহ্ন দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের কথা বলবে। আপনারা ভাবুন কি করবেন, আপনাদের হাতের উপর নির্ভর করছে। 1 তারিখে ভোটটা কোথায় দেবেন আপনারা, আপনাদের উপর নির্ভর করছে। আপনারা যদি আপনাদের ছেলেদের ভবিষ্যৎগুলো সুরক্ষিত করতে চান, আপনারা দিনের শেষে আপনার হাতে একটা মোটা অংশের টাকা পেতে চান, খেটে মোটা অংশের টাকা পেতে চান, তাহলে বলবো নতুন পলিসি তৈরি করা দরকার। সেই পলিসি তৈরি করার জন্য যেখানে পলিসি তৈরি হয় আমাদের লোককে পাঠাতে হবে, জনগণের লোককে পাঠাতে হবে, খাম চিহ্নকে সেখানে পাঠাতে হবে।
আপনারা আমরা ভুল লোককে পলিসি তৈরির জায়গায় পাঠাচ্ছি, ফলে কি হচ্ছে, আমরা বারবার ব্যর্থ হচ্ছি। সঠিক লোককে যদি আমরা পলিসি তৈরির জায়গায় পাঠাই, ওই একজনই কিন্তু কাফি হয়ে যাবে, একজনই কাফি হয়ে যাবে। আমি আপনাদের বলবো বন্ধুগণ, ইতিপূর্বে আমি কার্তিকপুরে আপনাদের দেগঙ্গা জনসভা করে বলে দিয়েছি, আমাদের তাপস এখান থেকে নিশ্চিতভাবে পার্লামেন্টে যাচ্ছে। এখানে দাঁড়িয়ে শুধু বলবো, আমরা কত মার্জিন বাড়াতে পারছি, এই দায়িত্বটা আপনাদেরকে তুলে নিতে হবে। এক একটা মানুষকে 10 জন করে মানুষকে বোঝাতে হবে, যাতে যারা তৃণমূলকে হারিয়ে আইএসএফ এর মার্জিন বেশি হয় তার ব্যবস্থা করতে হবে। এখানে মায়েরা হেভি অংশ আছে, মায়েদের কথা দুটো বলবো। মায়েদের হাতে তো 1000-1200 টাকা দিয়ে দিচ্ছে, আমি বিরোধিতা করছি না, কিন্তু মায়েরা বলুন, 1000-1200 দিচ্ছে ঠিক কথা, আপনার পরিবারের কারো স্বাস্থ্যের অবনতি ঘটলে স্বাস্থ্য পরিষেবা নিতে হলে কোথায় যেতে হচ্ছে? সরকারি ব্লক হসপিটালে গেলে স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না, বারাসাতে গেলে পাচ্ছে না, কলকাতায় ছুটে যেতে হচ্ছে, দালালদেরকে সেখানে ধরতে হবে, 30,000 40,000 টাকা দালালকে দিয়ে সেখান থেকে স্বাস্থ্য পরিষেবা নিতে হবে। নাহলে বেসরকারি হসপিটালে একবার যাচ্ছেন 30,000 40,000 খরচ হয়ে যাচ্ছে। তাই মায়েদের বলবো, 1000-1200 পরে হবে, আওয়াজ তুলুন, আপনার এলাকার ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করতে হবে, ডক্টর দিতে হবে, নার্স দিতে হবে, মেডিকেল ইকুইপমেন্ট দিতে হবে। এই আওয়াজটা আপনাদের তুলতে হবে। আপনাদের ব্লক হসপিটাল আছে, গিয়ে দেখে নিন এক্স রে মেশিন আছে কি না নাই। যদি এক্স রে মেশিন থাকে দেখবেন টেকনিশিয়ান নাই, বলবে এক্স রে করার লোক নাই, কি করতে হবে? ওটা বাইরে থেকে টাকা দিয়ে করতে হবে। যেটা সরকারি হসপিটালে বিনামূল্যে হয়ে যেত ওটা বাইরে থেকে করতে হবে। যদি টেকনিশিয়ান থাকে এক্স রে প্লেট পাবেন না খুঁজে, আর যদি আবার প্লেট থাকে রিপোর্ট প্রিন্ট করার কাগজ নাই। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এইটা আমার আজকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় নাই আছে, যেখানে আছে এগুলো হচ্ছে, সেই স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে। তাই আপনাদের এখানকার যে ব্যর্থ অপদার্থ এমপি ছিল, তিনবার তিনি এমপি, তিনি পার্লামেন্টে কেন গিয়ে বললো না যে এইমসের মতো হসপিটাল আমার লোকসভাতে একটা দিতে হবে, এখানকার লোকসভার মানুষ এদিকে কলকাতায় গিয়ে কেন ট্রিটমেন্ট করবে, এখানকার মানুষ এখান থেকে যাতে ট্রিটমেন্ট পায় তার ব্যবস্থা করতে হবে, কিন্তু বলেনি। আপনাদের বলবো, আপনাদের স্বাস্থ্যের দুরবস্থার কথা ভেবে স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে, এই মান উন্নয়ন করার জন্য আপনাদের এই কথা বলবে পার্লামেন্টে গিয়ে তাপস বাবু তথা খামচিহ্ন, যেখানে এইমসের মতো হসপিটাল নিতে হবে, এই দাবি করবে পার্লামেন্টে গিয়ে। যদি আপনাদের ভোট মূল্যবান ভোট খামচিহ্ন আপনারা পাঠান দেন। বন্ধুগণ, মায়েরা আছেন, বাপেরা আছেন, আমি একটা আপনাদেরকে টেস্ট দেব, একটা টেস্ট করতে দেবো আপনাদের। ভোট তো আপনারা দিচ্ছেন, এটা ভরসা আপনাদের প্রতি আছে। এই আওয়াজটা তৃণমূলের বন্ধুরাও শুনছে নিশ্চিতভাবে। যারা ভাবছে তৃণমূলকে হারিয়ে বিজেপিকে ভোট দিলে এই অন্যায় অবসান করবে, তারাও শুনছে। যদি ভিতর ভিতর বিজেপিকেও করে থাকেন তারাও শুনছেন। আমি প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা টেস্ট দিচ্ছি, এই টেস্ট যদি আমি ফেল করি আমাকে ভোট দেবেন না, আর যদি আপনারা ফেল করেন আপনাদের মূল্যবান ভোট আশা করবো খামচিহ্নে পড়তে আসবে। টেস্টটা কি?
আপনারা আজকে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে আপনাদের সন্তানগুলোকে ডাকবেন। এখানে যারা উপস্থিত হয়েছেন ম্যাক্সিমাম তবে 99.99% এখানকার যারা গার্জেন আছেন, মায়েরা যারা আছেন, যারা মাসে 1000 টাকা নিচ্ছেন, 1200 টাকা নিচ্ছেন, নিশ্চিতভাবে তারা অর্থনৈতিকভাবে দুর্বল। তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সমর্থ নয়। তাদের ছেলেগুলোকে সরকারি স্কুলে পাঠাচ্ছেন, প্রাইমারিতে, আপার প্রাইমারিতে, প্রাইমারিতে, আপার প্রাইমারিতে, হাই স্কুলে তাদেরকে পাঠাচ্ছেন। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, 3, 4, 5, 6 এর বাচ্চাকে ডাকুন, 3, 4 এর বাচ্চাকে গিয়ে আজকে বাড়ি যাবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, পেনটা দেবেন, খাতাটা দেবেন, বাবু 3, 4 এর অঙ্কটা একটু করে দিত। 100টার মধ্যে 90টা আপনার বাচ্চা ফেল করবে। ভুল বলছি নাকি? চেষ্টা করে নেবেন। আমি যদি ভুল বলি চেষ্টা করে নেবেন। আর 100টা বাচ্চা ক্লাস 5, 6 এর বাচ্চাকে ডাকবেন, বাচ্চার নাম, বাচ্চার বাবার নাম, বাচ্চার মায়ের নাম, স্কুলের নাম, ঠিকানা, কোন ক্লাসে পড়ে, ইংলিশে লিখতে বলুন তো। ওই ক্লাস 5, 6 এর 100টা বাচ্চার মধ্যে 90টা বাচ্চা ফেল করবে। কাদের সন্তানগুলো ফেল করছে? কাদের সন্তানগুলো শিক্ষায় দুর্বল হচ্ছে? এই মমতা ব্যানার্জি যার মায়ের হাতে 1000 টাকা মাস গেলে দিচ্ছে, যার মায়ের হাতে 1200 টাকা দিচ্ছে, তার মায়েদের বলবো আপনার হাতে কিন্তু মমতা ব্যানার্জি 1000-1200 টাকা তুলে দিচ্ছে, আমি বিরোধিতা করবো না। মায়েদের বলবো আর বাপেদেরও বলবো যে আপনাদের পরিবারের মহিলাগুলোর হাতে, যে হাতে মমতা ব্যানার্জি, যে হাতে রাজ্য সরকার 1000 টাকা তুলে দিচ্ছে, 1200 টাকা তুলে দিচ্ছে, ওই হাতেই কিন্তু আপনাদের বাড়ির ফুটফুটে সন্তানগুলোর ভবিষ্যৎ কিন্তু ধ্বংস করে দিচ্ছে এই মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলাতে 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে। সেই 8,500 শিক্ষা প্রতিষ্ঠান যেখানে দলিত ছেলেরা বেশি থাকে, আদিবাসীরা বেশি থাকে, মতুয়ারা বেশি থাকে, নমশূদ্ররা বেশি থাকে, মুসলমানরা বেশি থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এই মমতা ব্যানার্জি সরকার বন্ধ করতে চলেছে। কারণ কি? এর যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালু থাকে, আপনার আমার ছেলে মেয়েরা পড়াশোনা করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে গেলে তাহলে চাকরির কথা বলবে, কর্মসংস্থানের দাবি তুলবে, হকের কথা বলবে, ন্যায়ের কথা বলবে, সংবিধানকে সামনে রেখে এটা প্রতিবাদ করবে। মমতা ব্যানার্জিরা এটা চায় না, মমতা ব্যানার্জিরা চায় না আপনার কাকুলি বিদা চাই না যে আপনার সন্তানগুলো উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের কথা বলুক, সমাজের কথা বলুক, দেশ গঠনের কথা বলুক। ওরা চাই সব সময় আপনার আমার ছেলেগুলো অশিক্ষিত থাকুক, মূর্খ থাকুক, তাদের দাঁত করে 300 টাকা দিয়ে বুথ দখল করতে পাঠানো যায়, 500 টাকা দিয়ে খুনোখুনি করতে পাঠানো যায়, 1000 টাকা দিয়ে মারামারি করতে পাঠানো যায়। এই কাজে আপনাদের ছেলেগুলোকে লাগানোর জন্য প্রাইমারি স্কুল, হাই স্কুলগুলোকে ৮,৫০০ পশ্চিমবাংলায় শিক্ষা কেন্দ্রকে বন্ধ করতে চলেছে। তাই মায়েদের বলবো, 1000-1200 পরে হবে, আজ আওয়াজ তুলুন। আপনাদের ফুটফুটে সন্তানগুলো যে সমস্ত স্কুলে পড়াশোনা করে সরকারি উপযুক্ত শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসুক, এই দাবি তুলতে বলে মায়েদেরকে। আজকে ভালো লাগছে বিভিন্ন জায়গাতে এটা প্রমাণ করে দিচ্ছে মায়েরা, এই 1000-1200 টাকা দিয়ে মায়েদেরকে আটকে রাখতে পারবে না। আইএসএফ এর ছায়াতলে মায়েরা আসছে। তাই মায়েদের উদ্দেশ্যে বলবো, আগামী দিনে যদি মায়েরা আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেয়, আমি আপনাদের বলে যাচ্ছি এখান থেকে অবশ্যই পার্লামেন্টে গিয়ে, যেমন গুজরাটে, যেমন বিহারে মদের দোকান বন্ধ আছে, আপনারা ভোট দিয়ে যদি খাম চিহ্নকে ভোট দিয়ে আমাদের তাপসদাকে পার্লামেন্টে পাঠান, তাপসদা পার্লামেন্টে গিয়ে পশ্চিম বাংলা থেকে যাতে মদ বন্ধ হয় তার জন্য চিৎকার করবে। আর এটা বলছি, আমি আপনাদের বলে রাখি, আর আগামী দিনে যদি দেশ রাজ্য পরিচালনার দায়িত্বভার আইএসএফ এর হাতে তুলে দেয়, তাহলে মায়েদের উদ্দেশ্যে বলছি, মায়েদের দুর্দশার কথা বলে আমাদের যুব সমাজকে যেভাবে দলিত যুব সমাজকে, আদিবাসী যুব সমাজকে, মুসলিম যুব সমাজকে মমতা ব্যানার্জির সরকার এই কাকলি ঘোষ দস্তিদাররা যেভাবে মাতাল করে ধ্বংসের দিকে।